করেছেন। আজকে এই আমার বিভাগের সেই ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দেবগ্রামের সেই সোহেল সোহেল পারভেজ সোহেলকে সেই বিদেশে যাওয়ার জন্য তার কাছ থেকে ছয় লক্ষ টাকা নিয়েছে, কিন্তু সোহেল বিদেশে যেতে না পারে সে আত্মহত্যা করেছে। ট্রেন থেকে লাফিয়ে পড়ে। আমরা প্রতিবাদে আজকে এখানে সমবেত হয়েছি। আমরা বিচার চাই এবং সোহেলের পরিবারকে, যারা সোহেলের পরিবার থেকে ছয় লক্ষ টাকা নিয়েছে সেই টাকা আমরা ফেরত চাচ্ছি। আজকে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমাদের নেতা শামসুর রহমান সাহেব সুমন বিশ্বাসের নেতৃত্বে আমরা গতকাল সেই দেবগ্রামে গিয়েছিলাম। লায়ন হারুন গিয়েছিল, মোশাররফ সাহেব গিয়েছিল এবং আনোয়ার সাহেব গিয়েছিল। আমরা সেখানে দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে তার পরিবারের পাশে দাঁড়িয়েছি, তাকে আর্থিক সহযোগিতা প্রদান করেছে তারেক রহমান সাহেব। সুতরাং আমরা আজ তার পরিবারের সাথে আছি। আর কোন এই সোহেলের যাতে এভাবে মৃত্যু না হয় সেই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে এবং এই সিন্ডিকেট ভাঙতে হবে সরকারের। এই আহ্বান জানিয়ে এবং কুমিল্লা বিভাগের জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নির্বাহী কমিটির সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় শ্রমিক কর্মচারী ভাইরা, এ পর্যায়ে মানববন্ধনে বক্তব্য নিয়ে আসছেন সাবেক এমপি, চাঁদপুর থেকে নির্বাচিত সাবেক এমপি, আমাদের সকলের প্রিয় নেতা লায়ন হারুন রশিদ। লায়ন হারুন রশিদ এখন বক্তব্য নিয়ে আসছেন।
উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রমিক দলের সভাপতি, প্রধান অতিথি, বিভিন্ন অতিথিবৃন্দ, আসলে আমরা কি জন্য এখানে আসছি আপনারা সবাই জানেন। এই দেশে ক্রিমিনাল যুদ্ধ যারা আছে, দুই কোটি লোক আছে, তাদের প্রতি অসম্মান করা হইতেছে। তাদের আশি হাজার টাকার বদলে ছয় লক্ষ টাকা নিয়েও কিন্তু লোকজন যা আশা করতে পারতেছে না। আমরা কালকে তার বাসায় গিয়েছিলাম, তার একমাত্র ছেলে কিভাবে আত্মাহুতি দিয়েছে। তো এরকম সাধারণ মানুষ যারা এই দেশে যারা কর্মসংস্থান করে, আমাদেরকে ভালো রাখার জন্য যারা চেষ্টা করে, কিন্তু তাদের যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা এই প্রোগ্রাম করতেছি এবং সামনের দিকে আমাদের এই প্রোগ্রাম চলতে থাকবে। এই এই অরাজকতা এই দেশে আর চলতে দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের মাননীয় প্রধান সমন্বয়ক, প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের অহংকার অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী শ্রমিক দলের তাৎক্ষণিক আজকের এই বিক্ষোভ সমাবেশের আপনারা কারণ জেনেছিলেন, দয়া করে আপনারা স্লোগান বন্ধ করেন, সবাই স্লোগান বন্ধ করেন। আজকে একদিকে বাংলাদেশ ব্যাংক, আমাদের পিছনে Sonali bank, Janata bank, Rupali bank, সমস্ত ব্যাংক পাড়াতে আমরা সমবেত হয়েছি। দুই কোটি যে প্রবাসী শ্রমিক বাংলাদেশের রাজকোষের প্রধান অর্থ যোগানদাতা, তাদের একজন শ্রমিক সোহেল আক্তার গত একত্রিশ তারিখে বিদেশে যাওয়ার জন্য সমস্ত টাকা পয়সা দিয়ে এই সরকারের সিন্ডিকেটের চক্রান্তে পড়ে সে হতাশ হয়ে বাড়িতে ফিরে আসার পথে মেঘনা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে আজকের এই সরকারের চরিত্র উলঙ্গ করে উলঙ্গ করে দিয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কালকে আমরা সেখানে গিয়েছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতিনিধি হিসাবে আমাদের সাথে গিয়েছিলেন কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক প্রিন্সিপাল সেলিম ভূঁইয়া, আমাদের সাথে গিয়েছিলেন আমাদের ব্যাংকিং বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন হারুন, আমাদের মালয়েশিয়া বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় নেতা জনাব মোশাররফ হোসেন, শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, শ্রম বিষয়ক সম্পাদক জনাব হুমায়ুন কবির। আজকে আমাদের সঙ্গে যাওয়ার কথা ছিল, রিজভী ভাইয়ের জরুরি কর্মসূচি থাকার কারণে না গেলেও সার্বক্ষণিক আমাদের এই কর্মসূচি মনিটরিং করেছে। এখানে শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আজাদ ভাই রয়েছেন, মেহেদি আলী রয়েছেন, ভারপ্রাপ্ত সম্পাদক আমাদের মুস্তাফিজুল করিম রয়েছেন, আমাদের রফিক ভাই রয়েছেন, আমাদের মঞ্জু রয়েছেন, আমাদের শ্রমিক দলের উত্তরের সেক্রেটারি আমাদের
ভাই চেহারা দেখেন, একটু চাপতে হবে।
কামরুল কামরুজ্জামান কামরুল, দক্ষিণের সভাপতি আমাদের আহ্বায়ক সুমন ভূঁইয়া, আমাদের সবুজ সহ বহু নেতৃবৃন্দ। আজকের এই যে সমাবেশ, আমরা তাৎক্ষণিকভাবে এই সমাবেশ সংগঠনের আপনাদের এই দরদ, মানুষের প্রতি এই যে দরদ, আজকে যে দুই কোটি মানুষ এই দেশের অর্থ যোগান দেয়, এই সরকার তাদের প্রতি যে অবহেলা করেছে, এই অবহেলার প্রতিবাদে আজকের এই কর্মসূচি। আমরা এই সরকার আজকে আর আঠারো বছর এই ওয়ান ইলেভেন থেকে বাংলাদেশকে তাবেদারের কলোনিতে পরিণত করেছে। আমাদের বৈদেশিক বাজার ভারতের কাছে ইজারা দিয়েছেন। দেশের অর্থ সম্পদ, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থা, দেশের প্রশাসন ব্যবস্থা আজকে ভেঙে তছনছ করে দিয়েছে। আজকে খালেদা জিয়াকে বন্দী করেছে, আজকে তারেক রহমানকে নির্বাসনে রেখেছে। এই অবরুদ্ধ বাংলাদেশকে তার সার্বভৌমত্ব বিপন্ন করেছে। আমরা আজকের এই তাৎক্ষণিক প্রতিবাদ সভায় বাংলাদেশের সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ মেহনতি ভাগ্যহত মানুষের প্রাতিষ্ঠানিক নেতৃত্ব দেয় জাতীয়তাবাদী শ্রমিক দল। এই জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতাকর্মীদের আজকের এই প্রতিবাদ বাংলাদেশের প্রতিটি শ্রমজীবী মানুষের ঘরে ঘরে এই আওয়াজ পৌঁছে যাক। যে কোনো নির্যাতনের বিরুদ্ধে, যে কোনো অনাচারের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে শ্রমিক দল জনগণের পাশে থেকে লড়াই করবে। আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমাদের প্রতিটি কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের উৎসাহিত করে চলমান আন্দোলনের আজকে বিপ্লবী সাহসী নেতা, যে কোনো পরিস্থিতিতে জনগণের পাশে, দলের পাশে দাঁড়ান আমাদের যুগ্ম মহাসচিব, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত সংগ্রামী জননেতা রুহুল কবির রিজভী সাহেবের বক্তব্যের আগে আমি রিজভী সাহেবের অনুমতিক্রমে আজকে আমাদের এই শ্রমিক দলের এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন আমাদের শ্রমিক দলের সভাপতি সংগ্রামী শ্রমিক নেতা আনোয়ার হুসাইন। তার নেতৃত্বে আমরা এই ভাগ্যহত গরিব মানুষকে ঐক্যবদ্ধ করব। আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। শ্রমিকের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে শক্তিশালী একটা শ্রমিক আন্দোলন গড়ে তুলতে হবে। অতীতের ছাত্র অতীতের ছাত্র আর শ্রমিকেরা মিলে সকল স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আমরাও এই ফ্যাসিবাদী, এই হাসিনার সরকারের পতনের জন্য রাজপথের শ্রমিক আর ছাত্রের মিতালিতে বিএনপি এবং বিরোধী দলের বিজয় ছিনিয়ে আনবো। বাংলাদেশকে আমরা মুক্ত করব। সম্ভাবনাময় বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, শহীদ জিয়ার বাংলাদেশ, জনগণের বাংলাদেশ আদায় করে আমরা আমাদের এই আন্দোলন সমাপ্ত করব। দুনিয়ার বন্ধু আপনাদের সকলকে প্রধান অতিথির বক্তব্যের আগে।
প্রধান অতিথির আগে আমাদের সভাপতি তার বক্তব্য রাখছেন। আমি ধন্যবাদ জানাই যে কর্মসূচি আর আনোয়ার ভাইয়ের মাথা থেকে বাড়িয়েছেন আমাদের চা শ্রমিকদের, যে আমাদের আন্দোলন যেটা ব্রিটিশ ভারতের একটা বিপ্লবী কর্মসূচি ছিল, আপনাদের সেই কর্মসূচি উনি মনে করে দিয়েছিলেন। উনি প্রথম মনে করে দিয়েছেন এই প্রবাসী শ্রমিক সবচেয়ে বেশি অর্থ আনে, দুই কোটি মানুষ আজকে ঘর বাড়ি ছেড়ে বিদেশে রয়েছেন, তার একজন শ্রমিকের এই অবহেলাজনিত এই মর্মান্তিক মৃত্যুর সক্রিয় প্রতিবাদ বিএনপিকে করতে হবে, শ্রমিক দলকে নেতৃত্ব দিতে হবে। পরের দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিলেন, আপনারা শ্রমিক দল রাজপথে নামেন। আমি শ্রমিক দলের প্রতিটি নেতা কর্মীকে মহানগর উত্তর দক্ষিণ কেন্দ্রীয় কমিটি এবং সকল বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাবো। আপনাদের আজকের এই আজকের এই আপনাদের তাৎক্ষণিক এই ভূমিকা প্রমাণ করে আগামী দিনে শ্রমিক শ্রেণী জাগ্রত প্রতিবাদে গণতন্ত্র ফিরে আসবে।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। বিনা জেনে দিব না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের আমাদের অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় নেতা, বর্তমান গণতন্ত্র পুনরুদ্ধারের যে চলমান আন্দোলন, সে আন্দোলন নিরলসভাবে যিনি কাজ করছেন আমাদের প্রিয় নেতা রুহুল কবির রিজভী সাহেব। তিনি শুধু আজকে না বন্ধুরা আমার, তিনি শ্রমিকদের কাছে আজকে ওনাকে দেখছেন যে একটা লাঠি হাতে হাঁটে, এই লাঠির ভিতরে সবচেয়ে বড় কারণ হলো যে আমরা শ্রমিক, এই শ্রমিকদের ওই ইস্কপের আন্দোলনে উনি সমর্থন দিতে গিয়ে উনি এভাবে গুলি খেয়ে আহত হয়েছেন। যাই হোক, আমাদের সে প্রিয় নেতা রিজভী ভাই উপস্থিত আছেন, আমাদের আরেক প্রিয় নেতা শামসুর রহমান বিশ্বাস ভাই আছেন, আমাদের চাঁদপুরের সাবেক এমপি হারুন ভাই সহ সেলিম ভুইয়া সহ অন্যান্য বন্ধুরা আমার, আমি শুধু একটা দুটা কথা বলবো। একটা হলো যে দুনিয়ার মধ্যে সব থেকে আপন জিনিস, সবচেয়ে মায়ার জিনিস নিজের জীবন। নিজের জীবন ছাড়া মানে এর থেকে মায়ার আর কোনো জিনিস নাই। অথচ এই তানভীর নিজের জীবন উৎসর্গ করেছে, নিজের জীবনকে বিসর্জন দিয়েছে দুঃখ জ্বালায়। তারপরে বাপের কাঁধে ছেলের লাশ, এটা আরেকটা দৃষ্টান্ত দুঃখজনক, সেটাও তার বাপ হয়েছে। তো যাই হোক, আজকের সরকার তাদের কাছে মধুদয় হয় না, তাদের মধুদয় করার জন্য আমরা এই প্রোগ্রাম করেছি। আপনারা সবাই এসেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রাম আসার জন্য।
আর বিশেষ করে আমাদের যে কোনো প্রোগ্রামে উনি সবার আগে হাজির থাকেন আল্লাহর রহমতে।
ভাই ভাই ব্যানার তুলে ছবি আসে না, ব্যানার
তো যাই হোক, আমরা আজকে উপস্থিত জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বন্ধুগণ, আজকের এই মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন মালয়েশিয়া বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোশাররফ ভাই সহ নেতৃবৃন্দ, তাদেরকে ধন্যবাদ। বক্তব্য দিয়েছেন আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশের ভাগ্যহত মানুষের, খেটে খাওয়া মানুষের মুখপাত্র, যিনি বর্তমান চলমান অপশাসন এবং দুঃশাসন বিরোধী আন্দোলনে গণমানুষের পক্ষে সর্বদা সোচ্চার, সেই প্রিয় নেতা শ্রমিক বান্ধব নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি প্রধান অতিথি বক্তব্য রাখছেন।
ভাই আমি সামনে চলে গেলাম নাহলে ভাই ভাই একটু দেখি, একটু দেখি।
সংগ্রামী সভাপতি, প্রখ্যাত ট্রেড ইউনিয়নিস্ট জনাব আনোয়ার হোসেন উপস্থিত আছেন, আরেকজন বাংলাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস আছেন, আরেকজন দক্ষ সংগঠক কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এখানে উপস্থিত রয়েছেন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ব্যাংকিং সম্পাদক হারুনুর রশিদ লায়ন হারুন উপস্থিত রয়েছেন, বিএনপি মালয়েশিয়ার সাধারণ সম্পাদক এবং প্রবাসী কল্যাণ সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির মোশাররফ এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের ঢাকা মহানগর দক্ষিণ এবং কেন্দ্রের উত্তর দক্ষিণ এবং কেন্দ্রের সকল নেতৃবৃন্দ, আমি মনে করি একটি অন্যায়ের বিরুদ্ধে, একটি অবিচারের বিরুদ্ধে আপনাদের আজকের যে কণ্ঠ নিঃসৃত যে স্লোগান, এটা অত্যন্ত ন্যায্য। জাতীয়তাবাদী শ্রমিক দল প্রকৃত অর্থেই শ্রমিকদের যে প্রতিনিধিত্ব করে আজকে সেটা প্রমাণিত হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। একদিকে সরকারি আক্রমণ, একদিকে গুম, খুন, ক্রস ফায়ার, আরেকদিকে ক্ষুধায়, দারিদ্রতায়, বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে। মায়েরা, পিতামাতারা তার সন্তান বিক্রি করছে। এই উপহার দিয়েছেন শেখ হাসিনা। এই তার বাংলাদেশের মানুষের উন্নয়নের যে ফুলঝুরি শোনান, সেই ফুলঝুরির মধ্যে এইটা যে মানুষ বাঁচতে পারে না, মানুষ বাঁচতে চায় না, কি করে বাঁচবে? বাংলাদেশ মালয়েশিয়ার সরকারের মধ্যে এগ্রিমেন্ট হয়েছে, যে প্রতি ব্যক্তি যারা যাবেন তার সেটা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি মানুষের জন্য লাগবে। অথচ এই যে কথাটি আনোয়ার ভাই বলেছেন যে দুষ্ট চক্র, মালয়েশিয়া বাংলাদেশ মিলে যে দুষ্ট চক্র, সেই চক্রের কারণে পাঁচ হাজার ডলার অর্থাৎ পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা করে প্রতি মানুষকে দিতে হয়েছে। বন্ধুরা আমার, এদের ছাড়পত্র হয়েছে, এদের পাসপোর্ট হয়েছে, এদের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হওয়ার পরও আজকে হাজার হাজার শ্রমিক যেতে পারেনি। বাংলাদেশের এই যে চক্র, তারা কারা? তারা শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক নন। জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী, নিজাম হাজারী, সাবেক অর্থমন্ত্রীর পরিবার, বাংলাদেশের পাওয়ারফুল ক্ষমতাশালী, এদের প্রতিষ্ঠানগুলো এই চক্রের সাথে জড়িত। মানুষকে জায়গা, জমি, ফসলি জমি সমস্ত বিক্রি করে, সহায় সম্বল নিঃস্ব করে যে ছেলেটি যাচ্ছিল, সেই ছেলেটি যখন যেতে পারেনি, সে ভৈরব ব্রিজ থেকে মেঘনা নদীতে লাফ দিয়েছে। ওর তো আর বাঁচার আশা নাই। বাড়িতে গিয়ে তার যে জমিতে চাষ করবে সেই জমিও নাই, কি করবে? আত্মহতি দিয়েছে। এটাই হচ্ছে উপহার শেখ হাসিনা। আজকে পনেরো ষোলো বছর ধরে এইভাবে গোটা জনগণকে তারা প্রতারিত করেছে, সারা জনগণকে তারা লাঞ্ছিত করেছে, তাদের টাকা চুষেছে। আর এই ধরনের মাসুদউদ্দিন চৌধুরী আর এই সাবেক অর্থমন্ত্রীদের মতো, লোটাস কামালদের মতো মানুষরা ফুলে ফেপে উঠেছে। এদেরকেই রক্ষা করা হয়েছে। এদেরকে রক্ষা করতে গিয়েই শেখ হাসিনা, এই যে শিমুল ভাই বললেন বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক, আপনি ভিতরে গিয়ে দেখবেন কোনো টাকা নেই, শুধু শুধু চেয়ার টেবিল পড়ে আছে, শুধু চেয়ার টেবিল পড়ে আছে। বন্ধুরা আমার, এইভাবে আমাদের আর্থিক প্রতিষ্ঠান, আমাদের সম্পদ, আমাদের বৈদেশিক রিজার্ভ সমস্ত কিছু ওরা নিঃশেষ করেছে। নিঃশেষ করেছে বলেই বেনজির সাহেবরা বলছে আমরা ক্ষমতায় রেখেছি প্রধানমন্ত্রী আপনাকে, জনগণ ভোট দেয়নি, সুতরাং হিন্দুর জমি দখল করার অধিকার আমাদের, গোপালগঞ্জের জমি দখল করার অধিকার আমাদের, নেত্রকোনার জমি দখল করার অধিকার আমাদের। তাই বেনজির সাহেবরা বাংলাদেশের যেখানেই জমি পেয়েছেন, গরিব লোক, হিন্দু মানুষ, তাদেরকে একটু দুর্বল মনে করেছেন, তাদের জমি জায়গা তারা আত্মসাৎ করেছেন। করেছেন কার জন্য, কিসের, কোন ক্ষমতার বলে? শেখ হাসিনা হচ্ছে বড় আশ্রয়দাতা বেনজির সাহেব এবং জিয়াউল আজিজদের। তাই তারা আজকে এই কাজ করতে পেরেছে। তাদের আজকে মেয়েদের, তার সন্তানদের ইউনিভার্সিটি থেকে রেস্ট নেওয়ার জন্য আলাদা ফ্ল্যাট কেনা হয়। আর সোহেল আক্তাররা আর কাজ পাবে না, তাই আত্মহুতি দেয়। এই বৈষম্য, এই বিপন্নতা, এই অমানবিক পৈশাচিকতা করেছেন শেখ হাসিনা। সুতরাং আজকে যে ধ্বনি আপনারা দিয়েছেন, এদেশের সীমিত আয়ের মানুষ, এদেশের মজদুর, এদেশের শ্রমিক, আজকে আপনাদের বাঁচার জন্য, আপনাদের সন্তানদের বাঁচার জন্য আরেকবার রাজপথে দাঁড়িয়ে হুঙ্কার দিলে এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত লুটেরা, এই সমস্ত অর্থ পাচারকারী, অন্য মানুষের জমি দখলকারী, সংখ্যালঘুদের জমি দখলকারী, এরা কেউ টিকবে না। যারা অন্যায় করে, যারা মানুষের লুট করে, ওরা দুর্বল হয়, ওদের সাহস থাকে না। তাই আপনাদেরকে দাঁড়াতে হবে, নিজের শক্তিতে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে এই লড়াই করতে হবে। আমি আবারও সোহেল আক্তারের আত্মার মাগফিরাত কামনা করে আজকে জাতীয়তাবাদী শ্রমিক দলের যে কর্মসূচি, এই কর্মসূচির সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
জি জি, আমরা আমরা নটরডেম কলেজ পর্যন্ত যাবো, ওইখানে গিয়ে আমরা শেষ করবো।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন? মায়ের বুক খালি কেন? মায়ের ভাইয়ের চোখে জল কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। শ্রমিক ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। মায়ের বুক খালি কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত কোথায় যেতে দিব না। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দিব না। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। মায়ের বুক খালি কেন? বাবার চোখে জল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত, শ্রমিক ভাইয়ের রক্ত, শ্রমিক ভাই মরল কেন? আমার মা মরল কেন? আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দিব না। ফ্রি ফ্রি হাসিনা, লজ্জায় বাসিনা, আর করিস না শেখ শেখ, দেশের দিকে চায়া দেখ। আর করিস না শেখ শেখ, দেশের দিকে চায়া দেখ। চালো রে চালো, চালো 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 চালো, খুনি হাসিনার গদিতে, তাদের গদিতে, বাকশালীদের গদিতে এই লড়াই চাই, লড়তে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? আপোষ না সংগ্রাম। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দিব না। আমার ভাইয়ের রক্ত সি সি হাসিনা, লজ্জায় বাঁচে না। রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। রুশ ভারতের দালালেরা দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। আর করিস না শেখ শেখ।
আর করিস না শেখ শেখ, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? সোহেল ভাই মরল কেন? সোহেল ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না। প্রবাসী শ্রমিকদের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। সব শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না। ওই লুটপাটকারীদের লুটপাটকারীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। লুটপাটকারীদের বিচার চাই, ওই পাচারকারীদের বিচার চাই, অর্থ পাচারকারীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সোহেল হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। প্রবাসী শ্রমিকদের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। প্রবাসী শ্রমিকদের কিছু হলে প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, করতে হবে। প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, করতে হবে। জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়ার গড়া দল, খালেদা জিয়ার মনোবল, তারেক ভাইয়ের বাহুবল, রাজপথের অক্ষরে বল, জালো রে জালো। ওই খুনি হাসিনার গদিতে, ওই স্বৈরাচারের গদিতে, ভোট চোরের গদিতে, ওই পাচারকারীর গদিতে, দুর্নীতিবাজের গদিতে চালো আগুন একসাথে, জালো রে জালো। আমার ভাই মরল কেন? সোহেল ভাই মরল কেন? প্রবাসী শ্রমিক মরল কেন? প্রবাসী শ্রমিক মরল কেন? প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, করতে হবে। আওয়ামী লীগের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের সিন্ডিকেট, ওই শেখ হাসিনার সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। চালো রে চালো, ভোট চোরের গদিতে, স্বৈরাচারের গদিতে।
স্বৈরাচারের গদিতে, ভোট চোরের গদিতে, টাকা চোরের গদিতে, ওই টাকা চোরের গদিতে, ওই ব্যাংক ডাকাতের গদিতে চালো আগুন একসাথে, ওই ব্যাংক ডাকাতের গদিতে আগুন জ্বালাও একসাথে। প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করো, করতে হবে।